কৃষি ডিপ্লোমা অধ্যয়নরত চতুর্থ পর্বের শিক্ষার্থীবৃন্দ, পরিমিতি পরিসংখ্যানের কত নম্বর চ্যাপ্টার? 8, অর্থাৎ অষ্টম অধ্যায় আমরা চলে এসেছি। চ্যাপ্টারের নাম নির্ভরণ। আর মাত্র দুইটা চ্যাপ্টার আছে কিন্তু, তো মনোযোগ দিয়ে সবাই দেখো, আশা করি পড়াই লাগবে না, হয়ে যাবে পরীক্ষার প্রস্তুতি। তো আজকের চ্যাপ্টার তাহলে নির্ভরণ। তো নির্ভরণের ইংরেজি কি? ইংরেজি হচ্ছে Regression. আমাদের খুব দরকার Regression, এটা কিন্তু পড়তে হবে যে এটাকে Regression, অর্থাৎ যদি কিনা তোমাদের দেয় এরকম করে, আমি যদি এখানে লিখে দেখাই যে যদি বাংলায় এরকম লিখে দেয় যে Regression, এই যে Regression কাকে বলে যদি লিখে দেয় তাহলে কিন্তু আর পারা যাবে না। এই জন্য আমি বলি সবসময় যে অবশ্যই আমাদের ইংরেজি পড়তে হবে। তাহলে Regression মানেই হচ্ছে নির্ভরণ। তো আজকে আমরা এগুলোই আরও দু একটা জিনিস আলোচনা করব, নির্ভরণ, নির্ভরণ রেখা, নির্ভরণ সমীকরণ এগুলো, এবং নির্ভরণ আর এই যে আগের চ্যাপ্টার পড়ছি সহসম্পর্ক, তার সাথে আমরা পার্থক্য আলোচনা করব। তাহলে প্রথমে আসছে নির্ভরণের সংজ্ঞা। কি জিনিস? যেহেতু আমরা সহসম্পর্ক পড়েছি সুতরাং নির্ভরণ হচ্ছে তার কাছাকাছি। সহসম্পর্ক হচ্ছে দুটো উপাদানের সাথে সম্পর্ক, আর নির্ভরণ মানে হচ্ছে তাদের গড়ভিত্তিক সম্পর্ক। কিরকম এটা? যে উপাদানগুলো পরস্পরের সাথে এমনভাবে সম্পর্কযুক্ত, যেমন ধরো আয় ব্যয়, আয় সঞ্চয়, মূল্য চাহিদা, এইরূপ যে চলকগুলো আছে এদের পরস্পর সম্পর্কযুক্ত দুইটি চলকের মধ্যে বিদ্যমান গড় ভিত্তিক সম্পর্ক, একে বলে নির্ভরণ। গড় ভিত্তিক সম্পর্ক মানে এখানে দেখা যাবে যে একটা স্বাধীন চলক একটা পরাধীন চলক। কিরকম আমরা যদি বলি, যেমন ধরো সার, সার মাটিতে দিতে হয়, আর হচ্ছে ফলন ওই গাছের থেকে হয়। আর তোমরাই বলো তো যে কোনটা হবে হচ্ছে স্বাধীন, কোনটা পরাধীন। আমরা বুঝতেই পারছি সার স্বাধীন, আমার ইচ্ছা মতো সার দিলাম, কিন্তু ফলনটা কিন্তু সার অনুযায়ী হবে। এই কারণে এইটা হচ্ছে পরাধীন চলক, সারটা হচ্ছে স্বাধীন চলক। তাহলে নির্ভরণের সংজ্ঞা আমরা জানলাম। এখন দেখব নির্ভরণ কয় প্রকার, নির্ভরণ বা Regression কয় প্রকার। আচ্ছা, সহসম্পর্ক কয় প্রকার দেখছিলাম? দুই প্রকার, একটা ছিল ধনাত্মক, একটা ঋণাত্মক। এটাও দুই প্রকার। এখানে হচ্ছে একটা সরল নির্ভরণ আর একটা হচ্ছে বহুধা। ওই যে আমরা সহসম্পর্কের বেলায় পরে আর তিনটা দেখছিলাম না, যেখানে বহুধা সহসম্পর্ক এরকম দেখছিলাম, মানে অনেকগুলোর সাথে, আর একটা যেটা সরল ছিল, সহজ সহসম্পর্ক ছিল একটার সাথে, এখানেও কিন্তু ওইরকমই। তাহলে এখানে আমরা দেখব সরল নির্ভরণটা কি জিনিস। একটি স্বাধীন চলকের সাথে একটি অধীন চলক বা পরাধীন চলকের সাথে যে সম্পর্ক প্রতিষ্ঠা হয় সেটাই সরল নির্ভরণ। যেমন কিরকম বলা যায়, এই যে সারের সাথে ফলন, সারের সাথে ফলন, অর্থাৎ একটার সাথে একটা। কিন্তু বহুধা নির্ভরণ কি হবে? একটার সাথে অনেকগুলো। কিরকম এখানে দেখতে পারি ফলনের সাথে সার এবং পানি বা সেচ, সার এবং সেচ এবং পানি, তাহলে সেচ আর পানি এই দুটোর সাথে ওই ফলনের সম্পর্ক, এটাকে বলবে বহুধা নির্ভরণ বা মাল্টিপল Regression.
এইবার চলে আসি যে নির্ভরণ রেখা। রেখা মানে লাইন, রেখা কোথা থেকে আসবে? রেখা হচ্ছে গ্রাফ পেপারে আসবে। আমরা যখন গ্রাফ পেপারে কোনো তথ্য বসাবো তখন আমরা যদি একটা লাইন টানি তাহলে দেখা যাবে এটা একটা স্ট্রেট লাইন মতোই হবে। কি রকম চেহারাটা এরকম। দেখো এই নিচের দিকে দেখা যাচ্ছে স্বাধীন চলক, আর ওয়াই অক্ষ বরাবর আসছে অধীন বা পরাধীন চলক। তার মানে তোমরা বুঝতেই পারছো যদি আমরা গ্রাফ পেপারে বসাই তাহলে এই দিকে বসাবো হচ্ছে সার, আর এই দিকে বসাবো হচ্ছে ফলনের দিকে, এইদিকে বসাবো হচ্ছে ফলন। তাহলে বুঝতেই পারছো, ধরো 1 কেজি সার দিলে কত কেজি ফলন হয়, 2 কেজি সার দিলে কত কেজি ফলন হয়, এইরকম ভাবে যে 1 কেজি সার দিলে ফলন ধরো যদি 1 কেজি হয়, এই 2 কেজি দিলে যদি ফলন হয় এরকম, 3 কেজি সার দিলে যদি ফলন হয় এরকম। তাহলে এই যে এটা টান দিলেই কিন্তু যেটা পাওয়া যায় এইটাকেই বলা হয় কিন্তু আসলে নির্ভরণ রেখা। এখানে কিন্তু সেইটাই বলা হচ্ছে। দেখো নির্ভরণ রেখাটা কি জিনিস, যে দুই চলকের ভিতরকার নির্ভরণকে বিক্ষেপ চিত্রের মাধ্যমে, বিক্ষেপ মানে প্রজেকশন। এই যে আমরা তিনটা দিলাম, ধরো এই একটা, এই একটা, এই একটা, তাহলে তো আমাদের এখান থেকে এই পর্যন্ত টানা উচিত ছিল, কিন্তু না টেনে আমরা লম্বা করে বাড়িয়ে দিচ্ছি না, এই জন্য এটাকে বলে বিক্ষেপ চিত্র। মানে যে পর্যন্ত আমরা তথ্য পাবো ওই অনুযায়ী ওই রেখাটা কতদূর যেতে পারে সেটা টেনে দেওয়া। তাহলে এই বিক্ষেপ চিত্রের মাধ্যমে গ্রাফ কাগজে উপস্থাপন করলে যে বিক্ষেপ চিত্র বরাবর একটি সরল রেখা আঁকা যায় তাকেই বলা হয় নির্ভরণ রেখা। তাহলে নির্ভরণ রেখাটা একটা অবশ্যই সরল রেখা। এইমাত্র আমি কিন্তু একেও দেখালাম একটা সরল রেখা। এবং এই যেহেতু গ্রাফ পেপারে তাহলে এখানে অবশ্যই এক্স আর ওয়াই থাকবে। এখানে এক্সটা হচ্ছে স্বাধীন, ওয়াইটা হচ্ছে অধীন চলক। ওকে, তাহলে আমরা রেখা পেয়েছি, কিন্তু এর এখন নির্ভরণ সমীকরণ। তো আমরা একটু তোমার পুরনো কথা মনে করিয়ে দিই। দেখো তো জ্যামিতিতে তোমরা এটা পড়েছো কিনা? আমি তো অবশ্যই, আমিও তো গণিত নিই, জ্যামিতিতে কিন্তু এটা অবশ্যই পড়ানো হয়। জ্যামিতিতে একটা চ্যাপ্টার আছে যেখানে সরল রেখা একটা চ্যাপ্টার আছে জ্যামিতির ভিতরে, সরল রেখা। একটু মনে করে দেখো, সরল রেখা মানেই তো এরকম সব সরল হবে। তো ওর সমীকরণ ছিল কি? ওর সমীকরণ ছিল এরকম, এক্স ধরো -2y + 5 = 0। কিভাবে সরল রেখা বুঝবো? এই যে এই ওয়াইয়েরও পাওয়ার নাই, স্কোয়ার বা কিউব এরকম কোনো পাওয়ার নাই, এক্স এরও নাই, এইরকম যা পাওয়া যাবে তাই কিন্তু সরল রেখা, যেটাই পাওয়া যাক না কেন একটা সমীকরণ। ধরো এক্স সমান সমান 2y, এটাও একটা সরল রেখার সমান। ধরো y - x সমান সমান 5, এটাও সরল রেখার সমীকরণ। অর্থাৎ এটা চেনার উপায় হচ্ছে এক্স আর ওয়াই এর কোনো পাওয়ার থাকবে না। তাহলে এখানে এই সমীকরণটা যেটা পাবো এখানেও এক্স ওয়াই থাকবে কিন্তু তার কোনো পাওয়ার থাকবে না, এইটাই বলা হচ্ছে। দেখো এই যে স্বাধীন চলকের উপর একটি অধীন চলক যখন নির্ভরশীল হয়, তার মানে এখানে স্বাধীন চলক এক্স, ওয়াই হচ্ছে পরাধীন চলক। তো এইটা দিয়ে যে সূত্র বানানো হয় সেটা হচ্ছে এই যে এটা দেখা যাচ্ছে ওয়াই সমান সমান a plus b x plus e. এখানে প্রত্যেকটা জিনিস কি এটা আমরা একটু জানার চেষ্টা করি। ধরো এক্স, এই এক্স মানে হচ্ছে ধরে নাও সার, সারের পরিমাণ, সারের পরিমাণের সাথে এই বিটা হচ্ছে সেই নির্ভরণ সহগ, একটু আগে আমরা যেটা দেখলাম নির্ভরণ সহগ, তার সাথে গুণ করে এই এ যোগ করতে হবে। এটা কি জিনিস? এ হচ্ছে ধ্রুবক, এ হচ্ছে ধ্রুব সংজ্ঞা। আর এই ই মানে হচ্ছে ইরর, ইরর, ইরর মানে হচ্ছে ত্রুটি বা ভুল, ইরর মানে হচ্ছে ত্রুটি বা ভুল। যে কোনো বায়োলজিক্যাল কাজ করতে গেলে কিন্তু ত্রুটি হয়, ওই ওজন মাপা বা ফলন, এতে কিন্তু ত্রুটি হয়, ওই জন্য ওইটা ওখানে দেওয়া হয়েছে। তাহলে এখন এই ধ্রুবক কি কাজে লাগে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। যেমন ধরো এই যে এখানে যে ব্যাখ্যাটা করা হচ্ছে সেটা হচ্ছে ধরো ধানের ফলন, এইখানে যদি ধরি তাহলে ওয়াই অবশ্যই ফলন, আর এক্স হবে ধরে নাও সারের পরিমাণ। এখন এখানে দেখো একটা সমীকরণ লেখা হয়েছে ওয়াই সমান সমান 25 প্লাস 0.25 এক্স। তাই এই যে 0.25 এক্স এটাই কিন্তু সেই বির মান, বি হচ্ছে সেই সহগ। আর এই যে এখানে দেখো প্লাস যে কোনো সংখ্যা নেই, তার মানে এখানে ই সমান সমান 0 ধরা হয়েছে, অর্থাৎ কোনো ভুল নাই। এখন এই 25টা কি? 25টা হচ্ছে সেই এর মান, এ মানে ধ্রুবক ছিল। এখন এটা কি জিনিস সেটা যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে খুব সহজেই বুঝতে পারবো। সেটা কি? সেটা হচ্ছে এই যে ওয়াই সমান সমান 25 প্লাস 2.5 এক্স, এক্স মানে সার, এই সার তুমি কতটুকু দিলে, 1 কেজি 2 কেজি, এই তো এখানে 1 কেজি দিলে কত হবে, ও 2 কেজি দিলে ফলন কত হবে, কিন্তু তুমি সার দল 0 দিছো, যেই এক্স এর মান 0 বসাবা তখন এই বির সাথে গুণ হয়ে এই পুরোটা 0 হয়ে যাবে। এই পুরোটা 0 হয়ে গেলে থাকে কি ওয়াই সমান সমান 25, তার মানে কি এই 25 মন তো ফলন বা 25 কেজি হচ্ছে ফলন। এতে করে বোঝা যাচ্ছে সার না দিলেও আমাদের এই 25 কেজি ফলন হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এক্স এর মান 0 হলেও এর মান কিন্তু থেকে যাচ্ছে, সেই কারণে ফলন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবার চলে আসি নির্ভরণের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটাও আমাদের একটু বোঝার দরকার আছে, অন্য বৈশিষ্ট্য আছে একটা একটু আলাদা। নির্ভরাঙ্ক বা সহগ স্বাধীন চলকের সাপেক্ষে অধীন চলকের মানের পরিবর্তনের হার নির্দেশ করে। এটা তো আমরা বুঝলামই যে এক্স এর সাপেক্ষে ওয়াই এর যে পরিবর্তন, মানে এক্স ধরো সারের পরিমাণ বাড়ালে ফলন একটু বাড়লো, এরকম। এরপরে 2 নম্বর বলছে দুটি চলকের নির্ভরাঙ্ক, নির্ভরাঙ্ক মানে কি, এই যে বি এক্স ওয়াই মানে এক্স এর সাপেক্ষে ওয়াই, আবার বি ওয়াই এক্স মানে ওয়াই এর সাপেক্ষে এক্স। যাই হোক, তার মানে এই দুটো সহগ, নির্ভরং সহগ বা নির্ভরাঙ্ক, এই দুটোর জ্যামিতিক গড়ের সমান হবে আর। এই আরটা কি ছিল, এই আর এক্স ওয়াই, যেটা এখানে লিখি আর এক্স ওয়াই, এই আরটা কি ছিল ওই আগের চ্যাপ্টারে আমরা পড়িয়েছি সহসম্পর্কের সহগ। তা বলা হচ্ছে এই সহসম্পর্কের সহগ সমান সমান হবে এই যে নির্ভরাঙ্ক সহগ যেটা, এইটার জ্যামিতিক গড়ের সমান। তো জ্যামিতিক গড়ের সূত্র ছিল ওই দুটা গুণ করে রুট করতে হবে, দুইটা হলে রুট করতে হবে, তিনটা হলে ঘনমূল করতে হবে ছিল, মনে আছে? আমরা পড়েছি, কিন্তু আমরা মনে হয় এটা কোন চ্যাপ্টারে পড়েছি জানো? 5 না 6 নম্বর চ্যাপ্টারে পড়েছি। 3 নম্বরে বলছে যে নির্ভর অঙ্কের গাণিতিক গড়, অর্থাৎ এই যে BXY আর BY, এটা তো যোগ করে 2 দিয়ে ভাগ করলে এটা তো গাণিতিক গড়ই হয়, আমরা তো সবাই জানি গাণিতিক গড় তো এরকমই হয়, এই দুটো যেহেতু 2 দিয়ে ভাগ, তিনটে হলে 3 দিয়ে ভাগ। এইটা কার চাইতে বড় হবে? এই যে এইটা সংশ্লেষাঙ্ক বা নির্ভরণ সহগ এর চাইতে বড় হবে। নির্ভরাঙ্কের একটি যদি এক অপেক্ষা ছোট হয় আর একটা যেটা থেকে যায়, অর্থাৎ BXY, এইটা যদি একের চেয়ে ছোট হয়, ধরো 0.5 হলো, তাহলে অবশ্যই BYX এটা একের চেয়ে বড় হবে, 2 3 4 বা 1.5 এরকম হতে পারে। নির্ভরাঙ্ক মূল হতে স্বাধীন হলেও মাপনির উপরে নির্ভরশীল, এই কথাটা বলা হয়েছে। মাপনি মানে কিন্তু স্কেল, স্কেল পড়ছি আমরা দ্বিতীয় না তৃতীয় চ্যাপ্টারে। নির্ভরণের ব্যবহার, ইউজেস অফ Regression, ব্যবহার, এইটা কিন্তু মোটামুটি আমরা এই যে পরিসংখ্যানের যত ব্যবহার শিখছি তার সাথে মিল আছে, এই জন্য আমি এটা তোমাদের পড়াচ্ছি না, কারণ বিষয়গুলো বুঝিয়ে দেওয়াই তো কাজ, এখানে কিন্তু তোমাদের পড়ে নেওয়ার বিষয়। ধরো নির্ভরণ সংশ্লেষের সাহায্যে স্বাধীন চলকের সাথে অধীন চলকের তাৎপর্যপূর্ণ সম্পর্ক আছে কিনা তার নির্ণয় করা যায়। এই যে যে কোনো লাভ লোকসান এগুলোর নির্ণয় করা যায়। বিভিন্ন স্বাধীন অধীন চলকের ভিতরে গাণিতিক সমীকরণ প্রতিষ্ঠা করা যায়, তার থেকে পূর্বাভাস দেওয়া যায়, খরচ চাহিদা এগুলোও কিন্তু নির্ভরণের সাহায্যে বের করা যায়। ব্যবসা বাণিজ্য বা গবেষণা বা অর্থনৈতিক বিভিন্ন সিদ্ধান্ত যেটা রাষ্ট্র নিয়ে থাকে, তাই না, তার জন্য নির্ভরণ অনেক কাজে লাগে, সেই কথাটা বলা হচ্ছে। এরপরে ওখানেও যেমন সহসম্পর্ক কৃষিতে কেমন কাজে লাগে, এখানেও কৃষিতে নির্ভরণের ব্যবহার এখানে আমরা দেখতেছি। প্রথম কৃষিতে ব্যবহারের প্রথমটা হচ্ছে ফসলের পূর্বাভাস। তোমরা একটু কল্পনা করো তো অবশ্যই আছে কিনা, ফসলের পূর্বাভাস দেওয়া যাবে? যেমন এই বছরে কত ফলন হয়েছে, আগের বছরে কত, তার আগের বছর, এইগুলো যদি আমরা পর পর বসাই তাহলে এরকম একটা নির্ভরণ রেখা পাবো, সেখান থেকে আমরা বলতে পারবো আগামী 2 বছরে কি ফলন হবে। নিশ্চয়ই বুঝতে পারছো বিষয়টা, এটা আগেই বলেছি। এরপরে ধরো আছে হচ্ছে কি জলবায়ু, তো জলবায়ুর কথা বলা যাবে কিনা, পরপর 5 বছর ধরো কত বৃষ্টি হয়েছে এটা তুমি রেকর্ড করলে, এটা দিয়ে একটা নির্ভরণ রেখা তৈরি করলে, তাহলে বলতে পারবা যে আগামী 2 বছর পরে কতটুকু বৃষ্টি হবে, সেটা চাষিদের বললে চাষিরা সেভাবে ব্যবস্থা নিতে পারবে। তাহলে এখানেও নির্ভরণ রেখা আমাদের কাজে লাগবে। মাটি বিশ্লেষণ, এটাও বলা যাবে যে মাটিতে আমরা জানি যে পুষ্টি উপাদানের মান কমে যাচ্ছে, তা তোমার 3 বছর আগে কত ছিল, 2 বছর আগে কত ছিল, আজকে কত, কালকে তাহলে আগামী বছর কত হবে, তারপরের বছর কত হবে, এটা কিন্তু বের করা যাবে। সুন্দর না? তাহলে কৃষিতে কিন্তু নির্ভরণের তাহলে ব্যবহার খুবই বেশি। কীটপতঙ্গ ব্যবস্থাপনা হিসাব করো তো, ধানে আমরা জানি সবচাইতে কঠিন পোকা কি আছে, বিপিএইচ না? তো বিপিএইচ গত বছর কেমন আক্রমণ ছিল, তার আগের বছর কেমন, তার আগের বছর কেমন, তার এরকম 4-5 বছরটা যদি হিসাব পাই তাহলে আমরা চাষিদের বলতে পারবো সাবধান, আগামী বছর এরকম আক্রমণ হইতে পারে। ব্যাস, আমরা কিন্তু চাষিদের এইটার থেকে উপকার করতে পারবো। তারপরে থেকে যাচ্ছে অর্থনীতি, এটা একটু আগেই বলছিলাম যে বাজারের পরিস্থিতি কেমন, গত 5-5 বছরের যদি 4-5 বছরের রেকর্ড থাকে সেইটার থেকে তুমি কিন্তু নির্ভরণ রেখার মাধ্যমে বলতে পারবা যে আগামী বছর এই সময় এই ফসলের দাম বাড়বে, তাহলে চাষি সেই সময় যদি উৎপাদন করে সে লাভবান হবে। তোমার কাজই তো চাষির লাভবান করা। লাস্ট কোশ্চেন কিন্তু আমাদের এটা সহসম্পর্ক নির্ভরণের ভিতরে পার্থক্য আমি একটু ধরাই দিচ্ছি, এটা তোমরা পড়ে নিবা। সহসম্পর্ক কিন্তু দুই বা ততোধিকের মধ্যে রৈখিক সম্পর্ক, কিন্তু নির্ভরণ মানে কিন্তু এখানে একটি আরেকটির উপর নির্ভরশীল হবে এবং সেখানে গড় মান খুব গুরুত্বপূর্ণ। দুটি চলকের ভিতরে গড় মান খুব গুরুত্বপূর্ণ। সহসম্পর্ক চলক সমূহের সম্পর্কের কারণ ও প্রভাব বিশ্লেষণ করা যায় না, শুধুমাত্র ওটা বের করা যায়। বলছিলাম যে এই তোমাদের উচ্চতা আর ধরো ষষ্ঠ পর্বের উচ্চতার সাথে আমরা সম্পর্ক করলাম, ধরে নেওয়া গেল যে ওরা উচ্চতায় বেশি, এইটাই শুধু জানা যাবে এই সহসম্পর্কের মাধ্যমে, কিন্তু কি কারণে যে ওরা বেশি উচ্চতা তা জানা যাবে না। কিন্তু নির্ভরণের কাজই হলো এই দুটোর কারণ অনুসন্ধান করা। ওই যে একটার সাথে একটা সম্পর্ক আছে, একটার সাথে একটা নির্ভরশীল আছে, সেই জন্য আমরা এখানে দেখছিলাম এই আরটা ছিল হচ্ছে সহগের মান, সহসম্পর্কের সহগ, এবং সেখানে দেখছিলাম যে আর এক্স ওয়াই মানে এক্স এর সাপেক্ষে ওয়াই, ওয়াই এর সাপেক্ষে এক্স, এটা পরস্পর সমান, কিন্তু কোনো অবস্থাতেই এটা সমান হবে না। এখানে কিন্তু একটু ভুল লেখা হয়েছে, এভাবে লেখা যাবে না, ঠিক আছে। এখানে যদি আমরা বি দেই তাহলে এক্স ওয়াইটা একটু ছোট করে এখানে লিখবো, আর এখানে যদি বি দেই এখানে ওয়াই এক্স একটু ছোট করে লিখবো। এটা কখনোই সমান না। নির্ভরণের বেলায় কিন্তু সহগ দুটো সমান না, কিন্তু সহসম্পর্কের বেলায় সহগ দুটো সমান। তারপরে কি পড়ছিলাম আমরা? আমরা সহসম্পর্কের বেলায় দেখছিলাম যে আর এর মানটা -1 থেকে +1 পর্যন্ত হবে, এর বাইরে হবে না, অর্থাৎ -2ও হতে পারবে না, তারপরে +2ও হতে পারবে না, আর বেশি তো আছেই, ওগুলো কিছুই হতে পারবে না। কিন্তু নির্ভরণের বেলায় এই বির মান এইটার কিন্তু কোনো ধরাবাঁধা নিয়ম নেই, অনেক বড় হতে পারে ছোট হতে পারে, কোনো সমস্যা নেই। সহসম্পর্কের সহজ মূল বিন্দু মাপনের উপর স্বাধীন, এটা আমরা দেখছিলাম। আর নির্ভরণটা হচ্ছে দেখো মূল বিন্দুর উপরে স্বাধীন হলেও মাপনের উপরে কিন্তু এ নির্ভরশীল, এটুকু পার্থক্য সহসম্পর্ক আর নির্ভরণের ক্ষেত্রে। সহসম্পর্ক দুই বেলাই স্বাধীন, নির্ভরণ হচ্ছে মূল বিন্দুর সাপেক্ষে স্বাধীন হইলেও স্কেল বা মাপনের ক্ষেত্রে স্বাধীন না। সহসম্পর্কের ক্ষেত্রে এক্স ওয়াই দুটি দৈব চলক, মানে দুটাই দৈব, মানে দুটোই তুমি চয়েস করে নিতে পারবা। কিন্তু নির্ভরণের বেলায় এক্স আর ওয়াই দৈব না, শুধুমাত্র স্বাধীনটা দৈব। যেমন এক্সকে আমরা কি বলি? সার। এই সার নিজের মতো কম বেশি করে দিতে পারো, কিন্তু তোমার ফলন নিজের মতো করতে পারবা? হবে না। সার কম দিলে ফলন কম হবে, সার বেশি দিলে ফলন বেশি হবে। তার মানে ওই ফলনটা সারের উপরে নির্ভরশীল। বোঝা গেল? তাহলে সহসম্পর্কে দুটোই নিজের ইচ্ছা মতো করা যায় বা দৈব চলক। নির্ভরণ কিন্তু একটা নিজের ইচ্ছা মতো করা যায়, লটারি করা যায়, কিন্তু আর একটা করা যায় না, আর একটা ওর উপরে নির্ভর করে। আশা করি তোমরা বুঝতে পারছো এই চ্যাপ্টারটা। এখান থেকেও প্রশ্ন হয়, সবাই ভালো করে প্রস্তুতি নেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।